হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা আমার নিজে তৈরি রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তোমরাও যদি এই রেসিপিটা কেউ বাড়িতে ট্রাই করো আমার মতো করে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে আমি পাউরুটি দিয়ে একটা অন্য ধরনের sandwich তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পাউরুটিটা প্রথমেই আমি একটু কড়াতে তেল দিয়ে সেঁকে নেব। তোমাদের বাড়িতে যদি বাটার থাকে তোমরা বাটার দিয়েও একটু সেঁকে নিতে পারো। আবার তোমরা চাইলে পাউরুটিটা এমনি নর্মাল দিয়েও করতে পারো, কিন্তু একটু সেঁকে নিলে একটু খেতে বেশি সুন্দর হবে sandwich টা, তাই জন্য আমি একটু হালকা করে সেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, পাউরুটির দু পিঠ আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা স্যালাড একটু গোল গোল করে সুন্দর করে কেটে নিয়েছি। শসা, গাজর, লেবু, কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা আর একটু বিট নুন নিয়েছি। আর নিয়েছি একটু টমেটো সস। তোমরা চাইলে এখানে পেঁয়াজ আর টমেটোও অ্যাড করতে পারো। এবার এখানে আমি একটা পাউরুটির পিস নিয়ে নিয়েছি, তাতে আমি ভালো করে টমেটো সসটা লাগিয়ে নেব। ভালো করে সুন্দর করে টমেটো সস লাগানো হয়ে গেলে ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দেবো। তারপর হাতে করে একটুখানি বিট নুন নিয়ে আমি ভালো করে লাগিয়ে নেব। এরপর ওপর থেকে শসা আর হচ্ছে গাজরের পিস পিসগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এরপর আরেকটা পাউরুটিতে সেমভাবে টমেটো সস মাখিয়ে ওপর দিয়ে দিয়ে দেব। এরকমভাবেই খুব চটজলদি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে এই sandwich রেসিপিটা। সকালে ব্রেকফাস্টের জন্য এই sandwich রেসিপিটা খুবই হেলদিকর একটা খাবার হবে।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে একদম ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে আরও মোটিভেট করবে। আমার কোনো নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।